বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ বুধবার তেরোই ভাদ্র বাইশে সফর আটাশে আগস্ট। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকাত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস দক্ষিণ এশীয় অঞ্চলে আঞ্চলিক সহযোগিতা বাড়াতে সার্ককে পুনরুজ্জীবিত করার জন্য পাকিস্তান সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি এ আহ্বান জানান। আঞ্চলিক সহযোগিতা বাড়ানোর ক্ষেত্রে সার্ক ইউরোপীয় ইউনিয়নের মতো একটি মডেল হতে পারে উল্লেখ করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, পারস্পরিক সুবিধার জন্য একসাথে কাজ করতে হবে। বৈঠকে পাকিস্তানের হাইকমিশনার দুই দেশের মধ্যে বাণিজ্য, অর্থনৈতিক সম্পর্ক এবং জনগণের মধ্যে যোগাযোগ পুনরুজ্জীবিত করার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। তিনি দ্বিপক্ষীয় সম্পর্ক শক্তিশালী করার পাশাপাশি বহুপক্ষীয় প্ল্যাটফর্মে সহযোগিতা বাড়ানোর গুরুত্ব তুলে ধরেন এবং একসাথে কাজ করার আগ্রহ প্রকাশ করেন। হাইকমিশনার উভয় দেশের মধ্যে বিদ্যমান দ্বিপক্ষীয় অংশীদারিত্ব আরও জোরালো করার প্রয়োজনীয়তা তুলে ধরেন। এ সময় রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশ ক্রিকেট দলের প্রথম টেস্ট জয়ে অভিনন্দন জানান রাষ্ট্রদূত। চাঁপাইনবাবগঞ্জে পদ্মা নদীতে গত কয়েকদিন পানি বৃদ্ধি পেলেও গত বারো ঘণ্টায় কোনো পানি বৃদ্ধি পায়নি। পদ্মা নদীর পানির স্তর স্থিতিশীল রয়েছে। চাঁপাইনবাবগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী ময়েজউদ্দিন জানান, গত চব্বিশে আগস্ট থেকে সামান্য হারে পদ্মা নদীতে পানি বৃদ্ধি হয়ে আসলেও গতকাল পানি বাড়েনি। গতকাল সকাল ছটায় চাঁপাইনবাবগঞ্জের পদ্মার পাকা পয়েন্টে পানি ছিল বিশ দশমিক পাঁচ পাঁচ মিটার। সন্ধ্যা ছটায়ও একই ছিল। পদ্মা নদীর পানি এখন বিপদসীমার এক দশমিক পাঁচ শূন্য মিটার নিচে বইছে। উল্লেখ্য, পদ্মা নদীর পাকা পয়েন্টে বিপদসীমার লেভেল হচ্ছে বাইশ দশমিক শূন্য পাঁচ মিটার। নাটোরের লালপুর উপজেলা প্রশাসন বন্যা মোকাবেলায় প্রস্তুতি সভা করেছে। গতকাল উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মেহেদী হাসান। সভায় জানানো হয়, ফারাক্কা বাঁধ খুলে দেয়ায় লালপুর উপজেলার লালপুর সদর, ঈশ্বরদী, বিলমাড়িয়া এবং দুরদুরিয়া ইউনিয়ন এলাকার পদ্মা নদীতে দুই সেন্টিমিটার পানি বৃদ্ধি পেয়েছে। তবে তা বিপদসীমার নিচে প্রবাহিত হচ্ছে। চর এলাকার ফসল পানিতে ডুবে গেলেও জনজীবনে কোনো ক্ষতি হয়নি। তবে পানি বৃদ্ধি পেয়ে বন্যা দেখা দিলে বন্যা আশ্রয় কেন্দ্রগুলোতে প্রস্তুত রাখা হয়েছে। খাদ্য, পানি এবং ওষুধেরও কোনো ঘাটতি নেই বলে সভায় জানানো হয়।
রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির এবং জেলা প্রশাসক শামীম আহমেদের সঙ্গে মত বিনিময় করেছেন রাজশাহী প্রেস ক্লাবের নবগঠিত আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ। গতকাল বিভাগীয় কমিশনার ও ডিসির কার্যালয়ে পৃথক এই মত বিনিময় অনুষ্ঠিত হয়। এ সময় রাজশাহী প্রেস ক্লাবের আহ্বায়ক কমিটিকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান বিভাগীয় কমিশনার। ঐতিহ্যবাহী রাজশাহী প্রেস ক্লাবকে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দেন তিনি। অন্যদিকে জেলা প্রশাসক শামীম আহমেদ প্রেস ক্লাবের নবগঠিত আহ্বায়ক কমিটিকে অভিনন্দন জানান। এ সময় প্রেস ক্লাবকে সামনের দিকে অগ্রসর করতে সকল ধরনের সহযোগিতার আশ্বাস দেন তিনি। রাজশাহীতে বিএনপির কার্যালয় ভাঙচুর, লুটপাট ও ককটেল বিস্ফোরণের ঘটনায় আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য A H M Khairuzzaman Liton ও বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক ফজলে হোসেন বাদশাহ সহ দুশো একত্রিশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। গত রাত দশটার দিকে নগরীর বোয়ালিয়া থানায় মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক বজলুল হক মন্টু বাদী হয়ে মামলাটি দায়ের করেন। উল্লেখযোগ্য আসামিরা হলেন সাবেক সংসদ সদস্য শফিকুর রহমান বাদশাহ, সাবেক সংসদ সদস্য আসাদুজ্জামান আসাদ, জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মীর ইকবাল, রাজশাহী সিটি কর্পোরেশনের বেশ কয়েকজন কাউন্সিলর, আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী। মামলার এজাহারে বলা হয়েছে, গত উনিশে জুলাই আসামিরা মহানগরীর মালোপাড়ায় বিএনপির কার্যালয়ে হামলা চালান। এ সময় কার্যালয়টিতে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালানো হয়। এতে প্রায় পনেরো লাখ টাকার ক্ষতি হয়। তারা গুলিবর্ষণ ও ককটেলের বিস্ফোরণ ঘটিয়ে এলাকার জনমনে আতঙ্ক সৃষ্টি করেন। পরে তারা মামলার বাদী সহ বিএনপির নেতাকর্মীদের ভয়ভীতি ও প্রাণনাশের হুমকি দিয়ে চলে যান। বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম মাসুদ পারভেজ বলেন, মামলার আসামিরা আত্মগোপনে রয়েছেন, তাদের গ্রেফতারের চেষ্টা চলছে। চাঁপাইনবাবগঞ্জ পৌরসভায় স্থানীয় সরকার কোভিড উনিশ রেসপন্স অ্যান্ড রিকভারি প্রকল্পের আট ও নয় নম্বর প্যাকেজের আওতায় প্রায় একষট্টি লাখ টাকা ব্যয়ে ইউনিব্লক রাস্তা এবং ড্রেন নির্মাণ ও সংস্কার কাজ এগিয়ে চলেছে। প্রকল্প কাজের মধ্যে রয়েছে দুই নম্বর ওয়ার্ডের কাঁঠালবাগিচায় একশো এক মিটার ইউনিব্লক রাস্তা, হুজরাপুর গুড়িপাড়ায় বাউন্ন মিটার ইউনিব্লক রাস্তা, ফকিরপাড়ায় পঁয়ষট্টি মিটার ইউনিব্লক রাস্তা ও আশি মিটার আরসিসি ড্রেন নির্মাণ। এজন্য ব্যয় হচ্ছে উনত্রিশ লাখ একত্রিশ হাজার টাকা। এছাড়া তিন নম্বর ওয়ার্ডের বেলেপুকুর মহল্লায় পঁচাশি মিটার ইউনিব্লক রাস্তা ও অক্ট্রয় মোড় হতে শেহালা পর্যন্ত R C C pipe drain inspection pit সহ সংস্কার কাজ। এই কাজে ব্যয় হচ্ছে একত্রিশ লাখ ছেষট্টি হাজার টাকা। ইতোমধ্যে নির্মাণ ও সংস্কার কাজের অর্ধেক সম্পন্ন হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল নিরানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছটা সাতাশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর বারোটা দশ মিনিটে।